হ্যালো বন্ধুরা, this is my YouTube channel Sova Jahan Rony. কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো প্রথমে জানাই সবাইকে ঈদ মোবারক, ঈদের শুভেচ্ছা। তো আপনারা বলতেই পারেন যে আমি এত দেরিতে কেন ঈদ মোবারকটা জানালাম। আমি অনেক ব্যস্ত ছিলাম, এর জন্য কোনো ভিডিও দিতে পারিনি। বা আমি আজকে ভিডিওটা আপলোড করতে চাচ্ছি ঈদের দিন আমি কোথায় ঘুরতে গেলাম এটা আপনাদেরকে দেখানোর জন্য। এটা বগুড়া জেলার ভিতরে। জায়গাটা অনেক সুন্দর, আমার কাছে অনেক ভালো লেগেছে, আপনাদেরও দেখায়। তো দেখতে পাচ্ছেন এটাতে আগে কোনো টিকিট ছিল না, ঈদ উপলক্ষে এই টিকিটটা করা হয়েছে। জনপ্রতি 50 টাকা করে টিকিট করা হয়েছে। টিকিট পাইতে অনেক দেরি হয়ে গেছে, কারণ অনেক ভিড় ছিল এই জায়গাটাতে। তো ভিতরে প্রবেশ করার পরে দেখতে পাচ্ছি লাভ আকারে ভালোবাসা দিয়ে আমাদের স্বাগতম জানালো। ওই যে দেখতে পাচ্ছেন পার্কের ভিতর ঢুকতে লাভ লাভ লাভ, অনেক লাভ। যাই হোক, অনেক ভালোবাসা পেলাম ভিতরে ঢোকার পর। আমার ভাগ্নেটাকে বললাম ফোনটা একটু ধরো, আমি একটু ভিডিও করি, আমার ঈদের সাজটা একটু আমার ভাই বোনদেরকে একটু দেখাবো। যাই হোক, সে তো আমার ফোনটা ধরতেই চাইলো না। আমার ভাগ্নে বউটা বলতেছে, মামি আমাকে ফোনটা দেন, আপনি ভিডিওটা করেন। এই সময় আমার দেবরের কথাটা অনেক মনে পড়ছে। তো সে তো আমার ভিডিওটা বানিয়ে দিত আগে অনেক সুন্দর করে। আচ্ছা যাই হোক, আমার দেবরটা তো এখন নাই, কি আর করার। ভাগ্নে বাবু বলতেছে আপনি যান মামি, আপনার ভিডিও বানিয়ে দিচ্ছি, ওই যে সামনে আপনার আব্বু দাঁড়িয়ে আছে, আপনি সেখানে গিয়ে দাঁড়ান। তো সেখানে তো গিয়ে কি দাঁড়াবো, আব্বুটা অনেক ভয় পাইছে, কারণ পানি চতুর্পাশ দিয়ে বের হচ্ছে, এটা দেখে ও অনেক ভয় পাচ্ছে। জায়গাটা অনেক সুন্দর আর বাবুদের খেলানোর জন্য অনেক ভালো। এটা আমার ভাগ্নি হয়। আর একটা ব্যাপার কি আপনারা দেখেছেন যে এখানে আসলে ছোট বাবুদের জন্য প্রাণীগুলো চিনতে পারবে অতি সহজে। এই জায়গাটা আমার কাছে অনেক ভালো লেগেছে, তো আপনারাও দেখেন, আপনাদের কাছে ভালো লাগবে। উপর থেকে পানি পড়ছে এবং নিচে দুটো পাথরের বক রাখছে উপরে, আর ছোট ছোট কালারফুল অনেক সুন্দর মাছ। এখন আপনাদের সুন্দর একটা বিনোদন দিতে চাচ্ছি, তো এটা করার জন্য আমিও প্রস্তুত ছিলাম না। কি বন্ধুরা, বিনোদনটা আপনাদের কাছে ভালো লেগেছে? তা আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। যাই হোক, আমার কাছে তো অনেক ভালো লেগেছে। আমি যে ঈদেতে ঘুরতে গেলাম, আপনারা কি কোথায় ঘুরতে গেছেন তাহলে কিন্তু আমার ভিডিওতে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আব্বু এখানে ছবি উঠাবে, তো এখানে ফটোশ্যুট তো অনেকক্ষণ ধরে চলতেছে। এই মেয়েটা এখান থেকে সরতেছে না যে আমার আরও ছবি উঠাতে হবে, আরও ছবি উঠাতে হবে।
যাই হোক, ভাগ্নেটা বলতেছে যে এখানে আর ছবি উঠাতে হবে না, চলো ওই যে দেখো বড় একটা হাতি, এখানে আসেও তো কি আর করার, এখানে এসে অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে থাকতে হচ্ছে, এখানে অনেক ভিড়, কারণ বাবুরা এখানে উঠতেছে, ছবি উঠাচ্ছে, ফ্যামিলির সবাই ছবি উঠাচ্ছে। অবশেষে এরা দুইজন উঠতে পারছে এবং ছবি উঠাতে পারছে। এরিয়াটা অনেক বড়, আর এই জায়গাটা এতটা ভালো লেগেছে যে এত মনোরম একটা পরিবেশ, চতুর্পাশে বাড়ি আর বাড়ি। এটা একটা পুরো একটা গ্রামের ভেতরে এই পার্কটা করা হয়েছে ছোট বাবুদের বিনোদন দেওয়ানোর জন্য এবং বড়দের মনটা ভালো করে নেওয়ার জন্য। আর দেখতে পাচ্ছেন ছবি উঠানোর জন্য অনেক সুন্দর জায়গা। এদিকে তার আম্মুকে নিয়ে আব্বু অনেক দৌড়াদৌড়ি করছে, আসো আসো ট্রেন ছেড়ে দিবে, আমরা ট্রেনে উঠবো, ট্রেনে উঠে আমরা বাসায় চলে যাব। এখানে একটা মজার ঘটনা ঘটেছে, আমরা একটা সাদা পরী দেখতে পারছি এখানে বসে থেকে। আব্বু তো খুব বিরক্ত হচ্ছে, ওই যে দেখতে পাচ্ছেন সাদা একটা পরী, সে ফটোশুট করছে। এই পরীটা দেখতে দেখতে আমরা টিকিট নিতে ভুলে গেছিলাম, পরে ট্রেনে ওঠার পর আমাদেরকে টিকিট করে দেওয়া হয়েছে। ভাগ্নেকে বললাম একটু সুন্দর স্মাইল করো। ছোট বাবুদের ট্রেনে চড়া কিন্তু এটাই আমার প্রথম, তো আমার মতো আপনারাও এরকম উঠতে পারেন, অনেক মজা হয়। বাবুরা যেমন মজা করে, বড় মানুষও এরকম কিন্তু মজা করে। আমরা ভাবছি এক ঘোরান দিয়ে হয়তো বা রেখে দেবে, কিন্তু না, এটা দেখি দ্বিতীয়বার আবার যাচ্ছে। দেখতে পাচ্ছেন এই বাবুটা অনেক এক্সাইটেড, এ ওঠার জন্য অনেক উত্তেজিত। সে দরজায় খুঁজে পাচ্ছে না, আমরা নামিনি, সে তো অনেক লাফালাফি করছে, আমি উঠবো আগে, আমি উঠবো আগে। আর বাবুরা এতটা আনন্দ করছে, কোথায় যাবে কোথায় না যাবে সেটা খুঁজে পাচ্ছে না, তারা অনেক মজা করছে। আর বাবুদের তুলনায় তাদের গার্জেন, তারা আম্মুরা অনেক এক্সাইটেড, অনেক উত্তেজিত, তারা অনেক উৎসাহ দিচ্ছে বাবুদেরকে। এটা দেখে আমার কাছে অনেক ভালো লেগেছে। অল্প খরচে অল্প সময়ের ভিতরে যে এত সুন্দর একটা জায়গাতে আমরা যাইতে পারবো সেটা ভাবতেই পারিনি। একটু ভালো লাগলে কমেন্ট করে জানাবেন এবং অবশ্যই অবশ্যই এই জায়গাটিতে ঘুরে আসবেন, আপনাদেরও ভালো লাগবে, আমারও ভালো লেগেছে। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।